তীব্র দাবদাহের মধ্যেই অষ্টাদশ লোকসভা নির্বাচন। প্রথম দফা ভোটে জলপাইগুড়িতে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। ভোটের কাজ সামলানোর সময় হঠাৎই অসুস্থ হয়ে মৃত্যু সিপিএম কর্মী প্রদীপ দাসের।
কালকে প্রায় রাত্রি 12টা 1টা পর্যন্ত বুথের মধ্যেই কাজকর্ম করছে, বুথ সাজানো থেকে শুরু করে অন্যান্য কাজ। এরকম একজন কর্মীর মর্মান্তিক মৃত্যু, এটা বলার কোনো ভাষা নেই আর কি আমাদের।
দলীয় সূত্রে খবর, শুক্রবার সকালে ধূপগুড়ি ব্লকের বিনয় শামুর এলাকায় 15/124 নম্বর বুথের বাইরে সিপিএম এর অস্থায়ী ক্যাম্পে দলের কাজ সামলাচ্ছিলেন বছর 58-র ওই সিপিএম কর্মী। হঠাৎই অসুস্থ হয়ে পড়লে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হলো না, সেখানে মৃত্যু হয় তার।
ছিল সকালবেলা থেকেই পার্টির বুথ তৈরি, বুথে বসে পার্টির কাজকর্ম করছিলেন, নির্বাচনী যে কাজ এই কাজ করছিলেন। হঠাৎ করে অসুস্থ বোধ করে হসপিটালে নিয়ে আসা হয় এবং হসপিটালে নিয়ে আসা কিছুক্ষণ পরেই আর কি উনি এক্সপায়ার করেন। বুথে পার্টির একটা ভয়ঙ্কর ক্ষতি হলো।
দলের একনিষ্ঠ কর্মীর অকাল মৃত্যুতে শোকস্তব্ধ স্থানীয় বাম নেতৃত্ব। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.